Bangladesh, ভেবেছিলাম Bangladesh নিয়ে কোনো ভিডিও টিডিও আর করবো না, কিন্তু বন্ধুরা Bangladesh কে নিয়ে একটা ভিডিও আজকে আমার করতেই হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা দেখেছিলাম 5ই আগস্ট গণভবনের লুটপাটের সে দৃশ্য। খাট, আলমারি, ড্রেসিং টেবিল, টিভি, ফ্রিজ, হাঁস মুরগি, ফ্রিজের মাছ, লাউ, কচুর শাক, বেগুন, কিছুই বাদ যায়নি, সমস্ত কিছু লুটপাট করে নিয়ে গেছে। এবং সেই লুটে অংশগ্রহণ করেছিল এমন এমন সমাজের ব্যক্তিরা, মানে ডাক্তার, বুদ্ধিজীবী, চাকুরিজীবী, শিক্ষক, কেউই বাদ যায়নি। ওই চুরিতে অংশগ্রহণ করেছিল, ওই লুটপাটে অংশগ্রহণ করেছিল। আমরা ছবি দেখেছি, পরিষ্কার সেই ছবিতে আমরা দেখতে পেরেছি সমাজের বিশিষ্টজন, বুদ্ধিজীবী, বলতেও লজ্জা লাগে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক থেকে আরম্ভ করে মাদ্রাসার শিক্ষক, পাঁচ ওয়াক্ত নামাজি, নামাজ পড়তে পড়তে এখানে কালো দাগ হয়ে গেছে, সেও গণভবন থেকে যা পেরেছে চুরি করে নিয়ে গেছে। এই যে মানসিকতা Bangladesh এর লোকেদের, এটা আমি Bangladesh এ পাঁচবার গেছি, পাঁচবার Bangladesh এ গেছি এবং তাদের এই মানসিকতার উদাহরণ, মানসিকতার সঙ্গে আমার যথেষ্ট ওয়াকিবহাল, আমি পরিচিতি আছে আমার। তারপর আমরা কি দেখলাম, 5ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে আগেও আগুন দিয়েছিল, 5ই আগস্ট আগুন দিয়েছিল, 5ই ফেব্রুয়ারিতে আগুন দিল এবং ঘোষণা দিয়ে সেই বাড়িটিকে ধ্বংস করে দিল। সেই বাড়ি থেকেও লুটপাট চলছে, ভাঙা টিভি, ভাঙা ফ্রিজ, এসির যন্ত্রাংশ, গাড়ির যন্ত্রাংশ, রেলিং করাত দিয়ে কেটে নিয়ে যাচ্ছে।
আমাদের চালাইছে।
শেষমেশ ছাদের যে কংক্রিট, সেই ঢালাই কংক্রিট হাতুড়ি দিয়ে পিটিয়ে, ছেনি দিয়ে ভেঙে নিয়ে যাচ্ছে ভাঙড়ির দোকানে বেচবে বলে।
এইগুলো থেকে আমরা তো Bangladesh এ আলু।
কি অবস্থা, কতখানি আর্থিক দৈন্যতা এবং মানসিক দৈন্যতা এদের গ্রাস করলে যে শেখ মুজিবুর রহমান, যাকে বঙ্গবন্ধু বলে পরিচিত, তার বাড়ি ভাঙচুর হয়েছে, কারোর কোনো অনুশোচনা নেই। সে বাড়িতে সাপল, হাতুড়ি, গাইতি চালিয়ে কংক্রিট ভেঙে, ছাদের সেই কংক্রিট থেকে লোহা ভেঙে, আমি ছবি দেখাচ্ছি পরপর, সেইগুলো নিয়ে যাচ্ছে, ভাঙড়ির দোকানে বেচবে। এবং এমনও কিছু ছেলে পেলে যারা এসছে যে এই লুটপাট করে এই সমস্ত ভাঙাচুরা জিনিস নিয়ে গিয়ে বিক্রি করে বাবা খাবে, বাবা মানে ইয়াবা খাবে, নেশা করবে। সেই Bangladesh, যে Bangladesh এর এই মানসিকতা, সেই মানুষ, সেই দেশের যে মানসিকতা, এটা হচ্ছে আপামর Bangladesh এর মেন্টালিটি। দু পাঁচজন বুদ্ধিজীবী আছে, তারা চুপ হয়ে গেছে। ম্যাক্সিমাম বাংলাদেশীয় মানুষের মানসিকতা কি, তাদের ভিতরে ধর্মীয় মৌলবাদ কোন জায়গায় পৌঁছেছে, ফ্যাসিস্ট স্বৈরাচারী মনোভাব কোন জায়গায় থাকলে আজকে এই ঘটনা ঘটে। পাল্টা মার শুরু হয়েছে, এই যে ছবি দেখুন আপনাদের দেখাচ্ছি, পাল্টা মার শুরু হয়েছে, ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হবে Bangladesh এ। আমি পরিষ্কার বলে দিচ্ছি এখানে বসে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম গৃহযুদ্ধ শুরু হবে Bangladesh এ। হাজার হাজার লোক মারা যাবে, অনেক হাজার লোক মারা গেছে। সমন্বয়কদের পিটিয়ে মেরেছে গতকাল, দুজনকে মেরেছে, 10 জন থেকে 15 জন হাসপাতালে ভর্তি হয়ে রয়েছে। আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর, আগুন দেওয়া, অগ্নিসংযোগ, শিল্পী গায়কদের বাড়ি, আওয়ামীপন্থী যারা আছে তাদের বাড়িতে লুটপাট চলছে এবং তাদের বিরুদ্ধে যখন তারা প্রতিরোধ করলো, তারাও অস্ত্র তুলে নিল, দুজন মারা গেছে ইউনিসপন্থীদের, 15 জন হাসপাতালে, তার মধ্যে আশঙ্কাজনক বেশ কয়েকজন। এর বিরুদ্ধে আবার অপারেশন ডেভিল হান্ট বলে একটা অপারেশন চালু করেছে, রাতে রাতে যাচ্ছে, যাকে ইচ্ছা তাকে তুলছে, গারদে বন্দি করছে, কাউকে গুম করে দিচ্ছে। আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেদিনও বলেছিলাম, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে ঘুরে ফিরে কিন্তু সেই ফ্যাসিবাদী ফেরত আসবেই আসবে, আসবেই আসবে। আমরা পাকিস্তানে দেখেছি, আফগানিস্তানে দেখেছি, ইরাক, ইরান, সিরিয়াতে দেখেছি। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কোনো দিন গণতন্ত্র স্থায়ী হয়নি, হবেও না। কারণ ইসলাম আর গণতন্ত্র দুটো বিপরীতমুখী জিনিস এবং অভ্যাস। এবং Bangladesh এর ক্ষেত্রে তাই ঘটছে। আজকে Bangladesh এ হিংসায় জ্বলে পুড়ে মরছে একদল, আরেক দলকে মারছে, হিংসাশ্রয়ী হয়ে উঠেছে, রক্ত পিপাসু হয়ে উঠেছে। এবং কোনো দিন কোনো ক্রমে এই আওয়ামী লীগ যদি আবার শক্তি অর্জন করতে পারে, এই যারা এখন মারছে তাদের আবার মারবে। এটা ঘটবেই ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। এখন আমাদের পাশের দেশ, সেখানে যদি আগুন লাগে, তার আর যেমন পাশের বাড়িতে আগুন লাগলে যেমন তার পাশের বাড়িতেও আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, বিপদের সম্ভাবনা থাকে, আমাদেরও কিন্তু সেই রকম হয়েছে। 1971 সালে পাক বাহিনী যখন আক্রমণ করে, 1 কোটি লোককে আমরা আশ্রয় দিয়েছিলাম পশ্চিমবঙ্গে, তাদের মধ্যে অনেকে ফেরত যায়নি। প্রচুর জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, জনবিস্ফোরণ ঘটেছে, তারপরেও Bangladesh থেকে এখনো প্রতিদিন লোক আসছে। এই গৃহযুদ্ধের ফলে Bangladesh থেকে পালিয়ে প্রচুর লোক পশ্চিমবঙ্গে এবং ভারতে আসবে।
এইটা আমাদের পক্ষে একটা আশঙ্কার বিষয়। দেখা যাক Bangladesh এর গতি প্রকৃতি কোন দিকে যায়। তাই Bangladesh ভয়ঙ্কর একটা গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।